আমি রবিউল ইসলাম, ইন্টারন্যাশনাল এক্সপোর্ট ইম্পোর্ট সলিউশনের পক্ষ থেকে সকল মরার মাথাদের জানাই স্বাগত এবং সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগত। দর্শক, আমি যখন আমার প্রাইভেট মিটিং এ যাই, তখনও আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করি। কারণ আমি যদি এক দুদিন ভিডিও না দিই, আমার দর্শক বন্ধুরা আমাকে বিভিন্ন ধরনের কমেন্ট করতে থাকে, কেন আপনি ভিডিও দিচ্ছেন না, আপনার ভিডিও না দেখলে আমরা থাকতে পারি না। দর্শক, আপনি যদি কোনো ব্যবসা শুরু করতে চাইছেন, 2025 সালের সেরা ব্যবসা হতে চলেছে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা। 2024-এ তো আপনারা লোকাল বাসে, লোকাল ট্রেনে এবং মরার মাথা নিয়ে আপনাদের লাইফ স্টাইলকে পরিচালনা করলেন, কিন্তু আর নয়, খুব হয়েছে বাঙালি, খুব হয়েছে।
Sorry ass DJ.
বাঙালি মরার মাথা আর নয়, এবার 2025 সালটা আপনাদের হাই প্রোফাইল ভাবে পরিচালনা হবে। আমি তার 5000% গ্যারান্টি দিচ্ছি। আপনারা যদি আপনাদের জীবনটাকে 2025 সালে হাই প্রোফাইল ভাবে পরিচালনা করতে চান, তাহলে এই ডিসেম্বর মাসেই আপনারা অ্যাডমিশন নিয়ে নিন ডায়মন্ড ফ্র্যাঞ্চাইজির। দর্শক, আমরা দিচ্ছি সারা পৃথিবী জুড়ে ডায়মন্ড ফ্র্যাঞ্চাইজি। স্ক্রিনে যে নম্বরটি দেওয়া আছে ইন্ডিয়া বলে, যারা ইন্ডিয়ার দর্শক বন্ধু আছেন তারা ইন্ডিয়া বলে যে নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বারে এক্ষুনি ফোন করে আপনি ডায়মন্ড ফ্র্যাঞ্চাইজি বুকিং করে নিন আপনার নিজের এলাকার জন্য। এবং যেসব বাংলাদেশের দর্শক বন্ধুরা এই ভিডিও দেখছেন, বাংলাদেশ বলে যে নম্বরটি দেওয়া আছে এই নম্বরে এখনই আপনি আপনার ডায়মন্ড ফ্র্যাঞ্চাইজি বুকিং করে নিন। দর্শক, আপনারা ডায়মন্ড ফ্র্যাঞ্চাইজি নিয়ে সারা পৃথিবী জুড়ে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করতে পারবেন। যাদের কাছে পুঁজি কম, সামান্য পুঁজি, নিজের জীবনটাকে হাই প্রোফাইল ভাবে পরিচালনা করার জন্য স্বপ্ন দেখছেন, তাদের স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য আমরা দিচ্ছি ডায়মন্ড ফ্র্যাঞ্চাইজি। এখনই আপনারা নিয়ে নিন diamond franchise.
Sorry ass DJ.
কেন নেবেন আপনারা ডায়মন্ড ফ্র্যাঞ্চাইজি? তার কারণ হচ্ছে আপনাকে কোনো লাইসেন্সই করতে হবে না, আপনাকে কোনো দোকান ঘর করতে হবে না, আপনাকে কোনো ফার্নিচার করতে হবে না। আপনি আপনার বাড়ি থেকে, আপনার বেডরুম থেকে আপনি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাকে পরিচালনা করতে পারবেন আমাদের সঙ্গে ডায়মন্ড ফ্র্যাঞ্চাইজি, হোক সে পশ্চিমবঙ্গ, হোক সে বাংলাদেশ। সেই জন্য বলছি দর্শক, 2025 সালের সেরা ব্যবসা হতে চলেছে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা। খুব হয়েছে বাঙালি, আর নয়। বাঙালিদের নিয়ে একটি ষড়যন্ত্র করা হচ্ছে, বাঙালিদের নিয়ে একটি ষড়যন্ত্র করছে অবাঙালিরা। দর্শক, অবাঙালিরা বাঙালিদের নিয়ে ষড়যন্ত্র করছে। দর্শক, বাঙালিদের কবে বুদ্ধি হবে, কবে জ্ঞান হবে? অবাঙালিরা চাইছে বাঙালিরা সব সময় পিছনেই থাকুক। আজ পশ্চিমবঙ্গে দুটো সিপোর্ট থাকার পরেও, অসংখ্য ল্যান্ডপোর্ট থাকার পরেও একটি ইন্টারন্যাশনাল এয়ার কার্গো থাকার পরেও বাঙালিরা কেন অবাঙালিদের থেকে পিছিয়ে? তার কারণ বাঙালিদের নিয়ে একটি চক্রান্ত করা হচ্ছে যে বাঙালিরা সারা জীবন অবাঙালিদের কেলানি খেতে খেতে ওদের জীবনটা যেন পরিচালিত হয়। বাঙালিরা সারা জীবন অবাঙালিদের কেলানি খেতে খেতে যেন বাঙালিদের জীবনটা পরিচালিত হয়। সেই জন্য এখানে বাঙালিদের নিয়ে অবাঙালিরা একটি চক্রান্ত করেছে। দর্শক, এই চক্রান্তের পাতা ফাঁদে পা না দিয়ে আপনারা নিজের বুদ্ধিতে এক্সপোর্ট ইম্পোর্টের কোম্পানিকে পরিচালনা করুন এবং ইমিডিয়েটলি শুরু করুন এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা। কেন করেছে অবাঙালিরা বাঙালিদের নিয়ে চক্রান্ত? তার কারণ হচ্ছে অবাঙালিরা চায় তাদের কাছে বাঙালিরা যেন কাজ করুক এবং অবাঙালিদের কাছে সারা জীবন যুগ যুগ ধরে যেন বাঙালিরা কেলানি খেতে খেতে বাঙালিদের জীবনটা পরিচালনা হয়, সেই জন্য অবাঙালিরা এই চক্রান্ত করেছে। বিভিন্ন জায়গায় যাবেন, দেখবেন রাজমিস্ত্রির কাজ করছে, লেবারের কাজ করছে, ফেরিওয়ালার কাজ করছে, লোকের বাড়ি বাড়ি কাজ করছে বাঙালিরা। এখানে অবাঙালি দেখতে পাবেন না, শুধু বাঙালিরা। দর্শক, এই কারণেই বাঙালিদের নিয়ে চক্রান্ত করা হচ্ছে। আপনারা একটা কথা ভাবুন তো, গুজরাটিরা ব্যবসায় 1 নম্বর কেন? জিডিপির ক্ষেত্রে মহারাষ্ট্র 1 নম্বর কেন? কর্ণাটক 2 নম্বর কেন? পশ্চিমবঙ্গ এত পিছিয়ে কেন? এক্সপোর্টে পশ্চিমবঙ্গ 6 নম্বরে কেন? তার কারণ হচ্ছে বাঙালিদের পিছিয়ে থাকা হয়েছে, বাঙালিরা পিছিয়ে নেই, বাঙালিদের ব্রেন ওয়াশ করে বাঙালিদের পিছনে রাখা হচ্ছে। কলকাতা পোর্ট, হলদিয়া পোর্টে ঝাড়খণ্ড, আসাম, এমপি, ইউপি বিভিন্ন স্টেট থেকে, যেখানে কোনো সমুদ্র নেই, তারা কেন আমাদের থেকে এক্সপোর্টে এগিয়ে? কারণ বাঙালিদের পিছিয়ে থাকা হচ্ছে। ইউপি, ঝাড়খণ্ড, বিহার থেকে বিভিন্ন রকম এক্সপোর্টাররা এসে কলকাতা পোর্ট এবং হলদিয়া পোর্টে কন্টেনার লোডিং দিচ্ছে, কিন্তু বাঙালিরা সেই কন্টেনার লোড করে দিচ্ছে ওদের। তারপরে বাঙালিদের হুঁশ হচ্ছে না। বাঙালিরা পরের কন্টেনার লোড করতে ব্যস্ত, নিজের কন্টেনার বাঙালিরা লোড করতে ব্যস্ত নয়। কারণ বাঙালিদের এখানে ব্রেন ওয়াশ করে বাঙালিদের পিছিয়ে রাখা হচ্ছে। দর্শক, এখানে বাঙালিদের নিয়ে একটি ষড়যন্ত্র করা হচ্ছে। সেই জন্য বলছি দর্শক, অবাঙালিদের পাতা ফাঁদে পা না দিয়ে ইমিডিয়েটলি শুরু করুন এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা। আপনারা কখনোই অবাঙালিদের পাতা ফাঁদে পা দেবেন না। অবাঙালিরা চাইছে বাঙালিরা পিছিয়ে থাকুক, আর আমরা বাঙালিরা মিলে একটি উদ্যোগ নিয়েছি, বাংলাদেশ এবং ইন্ডিয়া মিলে যত বাঙালি আছি, বাঙালিরা পিছিয়ে থাকবে না, বাঙালিরা বিশ্ব দখল করবে, বিশ্ব, বাঙালিরা পৃথিবী দখল করবে। খাতা নোট করে নিন, আর 5-7 বছরের মধ্যে বাঙালিরা পৃথিবী দখল করবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। বাংলাদেশের দর্শক বন্ধুরা, বাংলাদেশ বলে যে নম্বরটি দেওয়া আছে এই নম্বরে ফোন করুন। ইন্ডিয়ার দর্শক বন্ধুরা, ইন্ডিয়া বলে যে নম্বরটি দেওয়া আছে এই নম্বরে ফোন করুন। দর্শক, আমি যেমন আমার লোকাল ব্যবসার সঙ্গে সঙ্গে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করি।
আমি আমার লোকাল ব্যবসার সঙ্গে সঙ্গে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করি, সেই জন্য আপনারা করুন আপনাদের লোকাল ব্যবসার সঙ্গে সঙ্গে এক্সপোর্টের ব্যবসা। আপনি যদি চাকরি করেন বা চাকরি করেন, তার সঙ্গে সঙ্গে পার্ট টাইম এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করতে পারবেন। কারণ এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসায় আপনার কোনো গোডাউন ঘর লাগবে না, আপনার কোনো দোকান ঘর লাগবে না, আপনার কোনো ফার্নিচার লাগবে না, আপনি পার্ট টাইমে শুরু করতে পারবেন। আমি আমার মিটিং এ যাচ্ছি, তারপরেও আমি এই গাড়ির মধ্যে বসে বসে আমি আমার এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসাকে পরিচালনা করছি। আপনার কাছে থাকতে হবে একটি মোবাইল ফোন, তাহলে আপনি আপনার এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাকে পরিচালনা করতে পারবেন। কি প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা করবেন? এমন কিছু প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা করুন যে প্রোডাক্ট গুলোকে আপনারা লোকালেও সেল করতে পারবেন এবং ইন্টারন্যাশনাল মার্কেটেও সেল করতে পারবেন। আপনারা সবসময় ফ্রুটস জাতীয় আইটেম নিয়ে, খাবার আইটেম নিয়ে, এগ্রিকালচার প্রোডাক্ট নিয়ে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করুন এবং হ্যান্ডিক্রাফট প্রোডাক্ট নিয়ে, মেডিসিন নিয়ে, বিভিন্ন ধরনের প্রোডাক্টের উপর আপনারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করুন। অফিস ভিজিট করুন, প্রোডাক্ট নলেজ নিন। আপনারা আমার কলকাতা ধর্মতলা অফিসে এসে 5 মিনিটের ভিজিট করুন। যারা ইন্ডিয়া থেকে ভিডিও দেখছেন এবং যারা বাংলাদেশ থেকে ভিডিও দেখছেন, আমাদের ঢাকা অফিসে গিয়ে, বাংলাদেশ ঢাকা অফিসে গিয়ে আপনারা অফিস ভিজিট করুন এবং জানুন এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা সম্পর্কিত কিভাবে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করতে হবে। আপনারা অফিস ভিজিট করে জানুন। আমাদের অফিস ভিজিট ফিস হচ্ছে মাত্র 1000 টাকা। আপনি বাংলাদেশ থেকেও যদি অফিস ভিজিট করেন, বাংলাদেশের 1000 টাকা দিয়ে আপনাকে অফিস ভিজিট করতে হবে। এবং ইন্ডিয়া থেকে যদি ইন্ডিয়ার দর্শক বন্ধুরা আমাদের অফিস ভিজিট করেন, অফিস ভিজিট ফিস হচ্ছে মাত্র 1000 টাকা। আপনাদের ইন্ডিয়ার 1000 টাকা দিয়ে ইন্ডিয়ার অফিস ভিজিট করতে হবে। আপনি বাংলাদেশে থাকুন আর ইন্ডিয়াতে থাকুন, আপনারা আমাদের সঙ্গে ডায়মন্ড ফ্রাঞ্চাইজি নিতে পারবেন। আপনার বাংলাদেশে হলে আমাদের যে ঢাকা অফিস আছে, এই ঢাকা অফিসের নম্বর স্ক্রিনে দেওয়া আছে, এই নম্বরে ফোন করে আপনারা আমাদের ঢাকা অফিসে ভিজিট করতে পারবেন। এবং আপনারা যদি ইন্ডিয়া থেকে ডায়মন্ড ফ্রাঞ্চাইজি দেন, ইন্ডিয়ার আমাদের যে নম্বর দেওয়া আছে, এই নম্বরে ফোন করে আপনারা আমাদের কলকাতার অফিস ভিজিট করতে পারবেন। কিছুদিনের মধ্যে আমাদের দুবাইও কাস্টমার কেয়ার নাম্বার পাবলিশিট হয়ে যাবে, সেই দুবাইও আপনারা অফিস ভিজিট করতে পারবেন। দর্শক, পৃথিবীর মধ্যে সব থেকে বুদ্ধিমান প্রাণী মানুষ। মানুষ পারবে না পৃথিবীতে এমন যদি কোনো কাজ আপনারা দেখাতে পারেন, কমেন্ট বক্সে কমেন্ট করুন। মানুষ আপনাদের নিয়ে অনেক ডিমোটিভেট করবে। এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা শুরু করতে চাইছেন, যেমন আমাকেও ডিমোটিভেট করে দর্শক, আমাকে অনেকে ডিমোটিভেট করে। আমি যখন এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা শুরু করেছিলাম আমার লোকাল ব্যবসার সঙ্গে সঙ্গে, তখন আমাকে ডিমোটিভেট করা হয়েছিল, আমাকে বলা হয়েছিল তুই পারবি না, তোর দ্বারা হবে না। দর্শক, আপনার প্রতিবেশী, আপনার রিলেটিভ আপনার শত্রুতা করবে, আপনাকে হিংসা করবে। হিংসাবিদ অনেক আছে দর্শক, আমার উপরেও অনেকে হিংসে করে, অনেকে ব্যাড কমেন্ট করে দর্শক। তারপরেও আমি আমার এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাকে পরিচালনা করে যাচ্ছি এবং আমি আমার লোকাল ব্যবসাকেও পরিচালনা করে যাচ্ছি।
Sorry ass DJ.
কি করবেন আপনার এক্সপোর্ট, কিভাবে করবেন? আপনার এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা দুরকম ভাবে করতে পারবেন। একটি সিস্টেম হচ্ছে আপনি আপনার নিজের নামে লাইসেন্স সেট করে করতে পারবেন। অপর একটি সিস্টেম হচ্ছে আপনাকে কোনো লাইসেন্সই করতে হবে না, আমরা দিচ্ছি ডায়মন্ড ফ্র্যাঞ্চাইজি। আমাদের ডায়মন্ড ফ্র্যাঞ্চাইজি নিয়ে আমাদের লাইসেন্সকে ইউজ করে আপনারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাকে করতে পারবেন। কিভাবে করবেন সেগুলো জানার জন্য বাংলাদেশের দর্শক বন্ধুরা বাংলাদেশ বলে যে নম্বরটি দেওয়া আছে ওই নম্বরে ফোন করুন এবং ইন্ডিয়ার দর্শক বন্ধুরা ইন্ডিয়া বলে যে নম্বরটি দেওয়া আছে ওই নম্বরে ফোন করুন এবং ডিটেলস নিন। দর্শক, কেন করবেন আপনার এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা? কারণ এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা হচ্ছে সম্পূর্ণ হাই প্রোফাইল ব্যবসা। সেই জন্য আপনার লোকাল ব্যবসার সঙ্গে সঙ্গে আপনি শুরু করুন এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা।
Sorry ass DJ.
আপনারা কলাকে এক্সপোর্ট করুন, পোমোগ্রেনেট এক্সপোর্ট করুন, অ্যাপেলকে এক্সপোর্ট করুন, আঙ্গুর এক্সপোর্ট করুন, এক্সপোর্ট করুন, রেড গ্রেপকে এক্সপোর্ট করুন, কোল্ড ড্রিঙ্কসকে এক্সপোর্ট করুন। দর্শক, কোল্ড ড্রিঙ্কস নিজে তৈরি করুন, তৈরি করে এক্সপোর্ট করুন। লস্যি এক্সপোর্ট করুন দর্শক, লস্যি এটা নিজেরা তৈরি করে এক্সপোর্ট করুন। আমি বারবার বলছি, হাজার বার বলছি, বাঙালিদের নিয়ে ষড়যন্ত্র করা হয়েছে। আপনারা একটু ভেবে দেখুন না, আজ বাঙালিরা বিভিন্ন জায়গায় কেলানি খেতে যাচ্ছে। কেন কেলানি খেতে যাচ্ছে? কই গুজরাটিরা তো ওয়েস্ট বেঙ্গলে কেলানি খেতে আসে না। কলকাতায় বিভিন্ন জায়গায় গুজরাটিরা বড় বড় ব্যবসা করছে। ধুলোগড়ে যে ইন্ডাস্ট্রি গুলো আছে দেখুন, ধুলোগড়ে যে ফ্যাক্টরি গুলো আছে দেখুন, সবই অবাঙালিদের। তাহলে বাঙালিরা কেন ওই ফ্যাক্টরিতে কেলানি খেতে যাচ্ছে? দর্শক, বাঙালিদের কবে বুদ্ধি হবে? বাঙালিদের কবে হুঁশ হবে? বাঙালিদের কবে জ্ঞান হবে? এসিটা একটু চালিয়ে দাও। বাঙালিরা আর কতদিন অবাঙালিদের কেলানি খেয়ে বেঁচে থাকবে? খুব হয়েছে, আর নয়। বাঙালিরা আর অবাঙালিদের কেলানি খাবে না। বাঙালিরা এখন এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করে বাঙালি বাবু হয়ে বেঁচে থাকবে। সেই জন্য বলছি, বাঙালি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করুন। কারণ এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা নিয়ে ভয় যে আমি পারবো তো? এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা করতে হলে অনেক পুঁজির দরকার। আমিও তো জিরো থেকে শুরু করেছি, আমিও তো সেই টালির চাল, খ্যারের চাল থেকে শুরু করেছি ব্যবসা। দর্শক, আমি পারলে আপনারা কেন পারবেন না? দেখুন তো আমার ফটোগুলো, বস্তি থেকে উঠে এসে আমি যদি পারি, আপনারা কেন প্রাসাদ থেকে এসে পারবেন না? আপনারা তো প্রাসাদে বসবাস করেন, আপনারা তো বড়লোকের ছেলে, তারপরেও কেন আপনারা শুরু করবেন না? আমি যদি জিরো থেকে শুরু করে আজ মাল্টি মিলিয়নার হতে পারি, আপনারা কেন পারবেন না? আমি যদি জিরো থেকে শুরু করে দেশে বিদেশে কোম্পানি ওপেন করতে পারি, চারটে কোম্পানির মালিক হতে পারি, আপনারা কেন হতে পারবেন না?
Sorry ass DJ.
আমি যদি বস্তি থেকে উঠে এসে
Sorry ass DJ.
Zero invest করে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করি, আপনারা কেন পারবেন না? দর্শক, কমেন্ট বক্সে কমেন্ট করুন। দর্শক, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করুন এবং আপনার নিজের জীবনটাকে হাই প্রোফাইল ভাবে পরিচালনা করুন।
You can get some.
এই ভিডিওকে আপনাদের ভালো লাগলে আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করুন। বাঙালি হয়ে বাংলায় শুনুন, হোক সে পশ্চিমবঙ্গ, হোক সে বাংলাদেশ। আসুন আমরা সবাই মিলে বলি, জয় বাংলা। Thank you.